আমরা যখন আমাদের কলেজ লাইফে এন্টার করি তখন আমাদের মাইন্ডে একটা প্রশ্ন ঘুরতে থাকে। আমাদের মনে হয় কোনো একটা পার্ট টাইম জব করি কিংবা কোনো একটা business করি। আর এমনিতেও বাংলাদেশ ভারতে যে পরিমাণ কম্পিটিশন বেড়ে গেছে, এখানে গভর্নমেন্ট জব মেলা অনেক কঠিন হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে প্রাইভেট জবের ক্ষেত্রেও শুধুমাত্র স্কিল লোকজনকেই ভালো বেতন দেওয়া হয়, বাকি সবাইকে টেম্পোরারিভাবে রাখা হয় এবং গ্রোথ ঠিকভাবে না হলে বের করে দেওয়া হয়। আর এই সমস্ত কারণের জন্য আমাদের এখানে মানুষজন পঁচিশ বছর বয়সী হওয়ার পরও পুরোপুরি তাদের মা বাবার উপর নির্ভরশীল থাকে। এজন্য আজকের দিনে এটা অনেক বেশি জরুরি হয়ে গেছে যে আমাদের কলেজ লাইফে শুরু থেকেই টাকা কামানোর ব্যাপারে চিন্তা করা উচিত, অথবা ছোটোখাটো এমন কোনো business শুরু করা দরকার যার থেকে আমরা একটা ভালো অ্যামাউন্ট কামাতে পারি। হতে পারে এখন অধিকাংশ মানুষের মনে একটা প্রশ্ন আছে যে ব্যবসা শুরু করার জন্য তো অনেক বড় ক্যাপিটালের প্রয়োজন, কিন্তু এত টাকা তো আমাদের কাছে নেই, তবে business কিভাবে শুরু করব। এই বিষয়টার চিন্তা আপনি একেবারেই করবেন না, কেননা এই ভিডিওতে আমি আপনাদের এমন সাতটি লো বাজেট বিজনেসের ব্যাপারে বলবো যেগুলো আপনি আপনার পড়াশোনার সাথে সাথে পার্ট টাইম হিসাবে শুরু করতে পারেন এবং লাখ টাকা সেখান থেকে কামাতে পারেন। আর যখন আপনার ব্যবসা গ্রো হয়ে যাবে তখন আপনার ইনকাম কোটি টাকা পর্যন্তও বাড়তে পারে। আসুন আর দেরি না করে শুরু করি এমন সাতটি business আইডিয়া যেগুলো অলমোস্ট জিরো ইনভেস্টমেন্টে শুরু করা যায়। আমাদের লিস্টে সর্বপ্রথম এবং সবচেয়ে বেস্ট আইডিয়াটি যেটা আমাদের পড়াশোনার পাশাপাশি আমরা শুরু করতে পারি তা হলো অনলাইন টিউশন। অনলাইন টিউশনের ভ্যালুটা কি এটা আমরা দুই হাজার বিশ সালে করোনা প্যান্ডেমিকের সময় বুঝতে পেরেছি, যখন প্রতিটা মানুষ যার যার নিজের ঘরে বন্দী হয়েছিল, স্কুল আর কলেজগুলো বন্ধ হয়ে গিয়েছিল, তখন স্টুডেন্টরা শুধুমাত্র অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমেই তাদের পড়াশোনা কমপ্লিট করছিল। ওই সময় টিচার এবং স্টুডেন্ট উভয়ই ঘরে বসে তাদের কাজগুলো চালিয়ে যাচ্ছিল, যার মাধ্যমে আমরা অনলাইন টিচিংয়ের ক্ষমতা সম্পর্কে বুঝতে পেরেছি। ঠিক এই সময়টাতে এমন কিছু টিচার ছিল যারা তাদের অফলাইনের ক্লাস ছেড়ে পুরোপুরি অনলাইন ক্লাসের উপর নির্ভরশীল হয়ে উঠেছে এবং কোটি টাকার কোম্পানি দাঁড় করিয়ে দিয়েছে। আর এমন লোকেদের মধ্যে একটা নাম আসে ভারতীয় আলেক পান্ডের। বাংলাদেশের কথা বললে টেন মিনিট স্কুলের। যখন পুরো দুনিয়া ঘরে বসে কয়েদ হয়েছিল তখন টেন মিনিট স্কুলের ব্যবসা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছিল আর তারা কোটি টাকার ব্যবসা দাঁড় করিয়ে নেয়। একটা ইন্টারভিউতে কোম্পানির মালিক একবার বলেছিল তাদের ব্যবসা এক বছরের ব্যবধানে দুইশো কোটি টাকার কোম্পানিতে পরিণত হয়। আর এ সময় আলেক পান্ডে ভারতে তার ফিজিক্স ওয়ালে অ্যাপটি চালু করে এবং সেখানে লাখ টাকার কোর্সকে অনলাইনে মাত্র দুই হাজার চার হাজার টাকায় বিক্রি করা শুরু করে। পরবর্তীতে তাদের কাজ এত বেশি পপুলার হয়ে যায় যে তার তৈরি করা ওই ফিজিক্সওয়ালা বর্তমানে আট হাজার কোটি টাকার কোম্পানি হয়ে গেছে। এই এক্সাম্পলগুলোর মাধ্যমে আপনি বিষয়টা আন্দাজ করতে পারেন ফিউচারে অনলাইন এডুকেশনের business আরও অনেক বেশি বুম করতে যাচ্ছে। আপনি এই বিজনেসের শুরু দুই হাজার চব্বিশেও করতে পারেন। আর শুরুতে আপনার অনেক বেশি টিচারকে হায়ার করারও প্রয়োজন নেই, আপনি আপনার নিজের নলেজের উপর ভিত্তি করেও শুরু করতে পারেন। আর যখন ধীরে ধীরে আপনার স্টুডেন্ট বাড়তে থাকবে এবং আপনার ইনকাম বাড়তে থাকবে তখন আপনি আপনার সাথে আরও টিচারদের হায়ার করতে পারেন। আপনার একটা ছোট ইউটিউব চ্যানেলকে বিশাল বড় কোম্পানি হিসেবে তৈরি করতে পারেন। Business two, Graphic design company. আপনি মানুন কিংবা না মানুন, যদি আপনি এই রিলেটেড বিজনেসকে প্রপার প্ল্যানিংয়ের সাথে স্টার্ট করেন তবে ম্যাক্সিমাম চান্স রয়েছে আপনার গ্রাফিক্স ডিজাইনের business অনেক তাড়াতাড়ি গ্রো হবে। না, আজকের দিনে এই বিজনেসের অনেক বেশি ডিমান্ড রয়েছে আর বর্তমানে অনেক কম লোকই আছে যারা এটা করছে। আর সাথে সাথে গত দুই তিন বছরে আমাদের দক্ষিণ এশিয়াতে প্রচুর পরিমাণে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এমন হয়েছে যেগুলো পুরোপুরি গ্রাফিক্স ডিজাইনের উপর নির্ভরশীল। আর ভবিষ্যতেও এমন বহুত স্টার্ট আপ তৈরি হতেই থাকবে যেখানে গ্রাফিক্স ডিজাইনের প্রচুর ডিমান্ড থাকবে। তাই যদি আপনি এই বিজনেসের ব্যাপারে ইন্টারেস্টেড হন এবং এটা শুরু করেন তবে অনেক বেশি চান্স রয়েছে আপনার business অনেক জলদি গ্রো হবে এবং আপনি একটা ভালো অঙ্কের প্রফিট কামাতে পারবেন। Business number three, start a small cafe. আপনি হয়তো নোটিশ করেছেন স্কুল কিংবা কলেজগুলোর আশপাশে অনেকগুলো ছোট ছোট দোকান থাকে যেখানে চা থেকে শুরু করে ফাস্ট ফুড এবং বিভিন্ন রকমের খাবারের আইটেম পাওয়া যায় এবং স্টুডেন্টরা প্রচুর মাত্রায় এই দোকানগুলোতে গিয়ে ওই জিনিসগুলো কনজিউম করে। তাই একজন স্টুডেন্ট হিসাবে যদি আপনি এতে ইন্টারেস্টেড থাকেন তবে আপনি আপনার একটা স্মল ক্যাফে খুলতে পারেন যেখানে আপনি বিভিন্ন জিনিস বিক্রি করতে পারবেন। এই বিজনেসটার কথা শুনে হয়তোবা আপনার কাছে অনেক ছোট বলে মনে হতে পারে, কিন্তু যখন আপনি আপনার স্কুল কিংবা কলেজের পাশে যারা চাপ কিংবা ফাস্ট ফুড বিক্রি করছে তাদের ইনকাম সম্পর্কে জিজ্ঞেস করবেন তখন আপনি এর ব্যাপারে আন্দাজ করতে পারবেন এই বিজনেসগুলোতে কি পরিমাণ ইনকাম রয়েছে। এমন নয় যে আপনাকে সারা জীবন ওই ছোট দোকানে বসেই খাবার আইটেম বিক্রি করতে হবে। আপনি শুরুটা ছোট থেকে করতে পারেন। একটা সময় পর যখন আপনার ইনকাম আসতে থাকবে তখন আপনি অন্য কাউকে ওই দোকানে বসাতে পারেন এবং আপনার business থেকে ভালো রকম প্রফিট কামাতে পারেন। যেমনটা আপনি এমবিএ চায়ওয়ালার ব্যাপারে অবশ্যই শুনেছেন। এই লোকটাও তার এমবিএ চায়ওয়ালা বিজনেসের স্টার্টিং একটা ছোট দোকান থেকে করেছিল যখন সে নিজেও স্টুডেন্ট ছিল। এখন ইন্ডিয়ার প্রতিটি স্টেটে এমবিএ চায়ওয়ালার ফ্র্যাঞ্চাইজি আপনি দেখতে পাবেন, যেখান থেকে তার কোটি কোটি টাকা ইনকাম আসে। এমবিএ চায়ওয়ালার এই কোটি টাকার business দেখে আমরা এ ব্যাপারে আইডিয়া লাগাতে পারি কোনো কাজ ছোট কিংবা বড় হয় না, পার্থক্য শুধু এই বিষয়টার উপর নির্ভর করে আপনার স্বপ্ন কতটা বড়। আপনি আপনার ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কাজকেও বিশাল বড় কোম্পানিতে কনভার্ট করতে পারেন, শুধু এর জন্য আপনার ডিজায়ার এবং আপনার স্বপ্নগুলো বড় হওয়া চাই। Business number four, copywriting business. আজকের দিনে কপিরাইটিং business খুব দ্রুত গ্রো করা যেতে পারে। যদি আপনি বিজনেসকে স্টার্ট করেন তবে আপনার সর্বপ্রথম এটা বোঝা দরকার আসলে কপিরাইটিংয়ের মানেটা কি। কপিরাইটিংয়ের মানে হলো অ্যাডভার্টাইজিং বা অন্য কোনো তরিকাতে মার্কেটিংয়ের জন্য টেক্সট লেখা। মানে এটা এক ধরনের রিটেন কন্টেন্ট যা ব্র্যান্ড অ্যাওয়ারনেসকে বৃদ্ধি করে আর আলটিমেটলি এটা লোকেদের অন্য একটা প্রোডাক্ট কেনার জন্য ইনফ্লুয়েন্স করে। এক্সাম্পলের জন্য ধরুন কোনো একটা নতুন মোবাইল ফোন লঞ্চ হলো, এই মোবাইল ফোন কোম্পানিতে কোনো কপিরাইটিং এক্সপার্টকে হায়ার করবে আর সে ওই মোবাইলের অ্যাডভার্টাইজিংয়ের জন্য যে পোস্টার বানাবে ওই মোবাইলের ফটোর সাথে যে লাইনগুলো সে লিখবে সেটা কপিরাইট ডিজাইনার করবে, আর সেখানে এমন লাইন লিখবে যেটা পড়ে সাধারণ মানুষ ওই ফোনের প্রতি অ্যাট্রাক্ট হবে।
একেই বলা হয় মূলত কপিরাইটিং। আর আজকের দিনে বহু প্রোডাক্ট অনলাইন কিংবা অফলাইনে বিক্রি করার জন্য, তার প্রমোশন করার জন্য ভালো কপিরাইটিং স্কিলের ডিমান্ড দ্রুততার সাথে বাড়ছে। যদি আপনি এই স্কিলকে শিখে নেন তবে এর রিলেটেড অনেক ভালো business শুরু করতে পারেন। ইভেন আপনি এর মাধ্যমে ফ্রিল্যান্সিংয়ের কাজও করতে পারেন। উদাহরণ হিসেবে দারাজ কিংবা অ্যামাজনের মতো সাইটগুলোতে নতুন কোনো পণ্য আসলে সেই প্রোডাক্টটি নিয়ে অ্যাওয়ারনেস তৈরির জন্য প্রোডাক্টের মালিকরা বিভিন্ন ধরনের কন্টেন্ট লেখায়। আপনার যদি ফেসবুক পেজ থাকে অথবা ইউটিউব চ্যানেল থাকে অথবা আপনার যদি ব্লগ থাকে তবে সেখানেও আপনি তাদের প্রমোশন করতে পারেন। ইভেন আপনি একজন ফ্রিল্যান্সার হিসেবে কাজ করে এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিভিন্ন ব্লগ পোস্টে এবং ফেসবুক পেজেও এই প্রোডাক্টগুলোর প্রমোশন করতে পারেন। Stock market trading. Stock market trading একটা মোস্ট ইম্পর্টেন্ট business, আর এটা এমন একটা স্কিল যেটা যদি আপনি একবার শিখে যান তবে আপনি টাকার জন্য আর কখনো অন্যের উপর ডিপেন্ড থাকবেন না। আর যদি আপনি একে প্রপার উপায়ে শিখে ফেলেন তবে আপনি বছরে এত টাকা কামাতে পারেন যার কোনো অনুমান মানুষ লাগাতে পারবে না। কিন্তু এই বিজনেসে যাওয়ার জন্য আপনার প্রথমে প্রয়োজন হবে প্রচুর পরিমাণে নলেজের এবং এর উপরে কাজ করে যেতে হবে। স্টক মার্কেট ট্রেডিং শিখতে হবে। Number six, incense stick business. Bangladesh ভারতের প্রতিটা গলিতে প্রচুর পরিমাণে মসজিদ আর মন্দির দেখবেন, যেখানে মানুষজন হিউজ মাত্রায় আগরবাতির ব্যবহার করে। ভারতে তো প্রত্যেকটা ঘরে সন্ধ্যার সময় আগরবাতি ব্যবহার করা হয়। এজন্য যদি আপনি এমন কোনো বিজনেসের তালাশে থাকেন যেটা লো বাজেটে শুরু করা যায়, তবে আগরবাতির business একটা বেস্ট অপশন হতে পারে আপনার জন্য। কেননা এই বিজনেসে আপনার খুব বেশি ইনভেস্ট করার প্রয়োজন নেই, আর না তো কোনো বড় ফ্যাক্টরি বানানোর প্রয়োজন আছে। আপনি একটা ছোট মেশিনের সহায়তায়ও আগরবাতির business স্টার্ট করতে পারেন। আর ধীরে ধীরে যখন আপনার প্রফিট বাড়তে থাকবে তখন আপনি আপনার বিজনেসও বাড়াতে থাকবেন। আর যদি আপনি চান আগরবাতি বানানোর সাথে সাথে আপনি ভালো কোয়ালিটির সুগন্ধি ক্যান্ডেলও বানাতে পারেন, কেননা এই ক্যান্ডেলগুলোর ইউজ বড় বড় হোটেল ও রেস্টুরেন্টে করা হয়। আর এটা এমন একটা business হবে যেটা আপনি অনেক লো বাজেটে ভালো প্রফিটের সাথে করতে পারবেন। শুধুমাত্র আপনার এই বিজনেসটিকে গ্রো করার জন্য কিছু এমন জায়গাকে টার্গেট করতে হবে যেখানে এই জিনিসগুলো সবচেয়ে বেশি ডিমান্ডে থাকে। Business number seven, selling handicraft and homemade product. যদি আপনি আপনার ট্যালেন্টকে ব্যবহার করে কোনো একটা প্রোডাক্ট তৈরি করতে পারেন যেটা লোকেরা পছন্দ করে, যেমন সাবান, কেক, চকলেট, আচার বা অন্য যে কোনো ফেমাস হ্যান্ডিক্রাফট, তবে আপনি আপনার ট্যালেন্টকে ব্যবহার করে একটা সাকসেসফুল business ক্রিয়েট করতে পারেন। এর স্টার্টিংটা আপনি অনেক ছোট লেভেল থেকে সহজেই শুরু করতে পারবেন, যেখানে আপনি কাস্টমারের অর্ডারের বেসিসে প্রোডাক্ট তৈরি করতে পারেন। আর এটা এমন একটা business যেখানে আপনি যত বেস্ট কাজ করবেন আপনার business তত বেশি গ্রো হবে। আর এখানে আপনার তেমন মার্কেটিংয়ের প্রয়োজন হবে না, কেননা যখন আপনি একজন মানুষকে একটা ভালো কাজ করে দেবেন তখন ওই লোকটা তার বিভিন্ন আত্মীয় স্বজনকেও এবং তার বন্ধুবান্ধবকেও আপনার ব্যাপারে বলতে থাকবে।
আর যখন আপনার একটা ভালো পরিচিতি হয়ে যাবে তখন আপনি ওই business থেকে ভালো রকম প্রফিট বানাতে পারবেন। আর এই বিজনেসের উপর নির্ভর করে আপনি একটা বিশাল বড় বিজনেসও দাঁড় করাতে পারবেন। এই সাতটি বিজনেস আইডিয়ার থেকে আপনার কাছে সবচেয়ে বেস্ট কোনটা মনে হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আজকের ভিডিওটি থেকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তবে ভিডিওটিকে লাইক করে যাবেন। যদি এমনই ভ্যালুয়েবল ভিডিওগুলো রেগুলার পেতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।